আমরা কতটা আসলে এগোচ্ছি, আমাদের সমাজ কতটা বিবেচনা সম্পন্ন হচ্ছে, সেটার একটা পরিমাপ করা যাবে যে প্রান্তিক মানুষ কতটা অধিকার বোধ করে। প্রত্যেক প্রাণের হক আদায় করা, এটা তো দায়িত্ব। এখানে অনেকে ধর্মীয় চেতনায় কথা বলেন, ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দলও আছে, কিন্তু তাদেরকে আমরা দেখি যে নানাভাবে যে ভিন্নতা, সেই ভিন্নতাগুলোকে নাই করে দিতে চান। কিন্তু ভিন্নতা তো বাস্তব ব্যাপার, এবং ভিন্নতার অনেকগুলো প্রাকৃতিক, অনেকগুলো সামাজিক। সেই ভিন্নতার জায়গাকে স্বীকার না করলে আসলে হকই নিশ্চিত করা হয় না। আমি আমার যা দৃষ্টিভঙ্গি সেটাই যদি আমরা চাপিয়ে দিতে চাই, তাহলে তো এটা আরেকটা সেই ফ্যাসিবাদী জায়গাটা আছে। বিশেষভাবে ধরেন নারীর ঘরে বাইরে কর্মস্থলে এই যে নিরাপত্তার জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। নানাভাবে তারা যৌন নিপীড়নের শিকার হন, হয়রানির শিকার হন, ক্ষমতার অপব্যবহার চলে, ক্ষমতা ব্যবহার করে তাদের কাছ থেকে নানাভাবে মানে যাকে বলে যে ম্যানিপুলেট করা, সেই জায়গাগুলো আজকে করার জন্য রাষ্ট্রীয় হাইকোর্টের নির্দেশনা আছে, কিন্তু প্রতিষ্ঠানগুলো সেগুলো কাজে লাগায় না। যে সবগুলো জায়গায় আচরণ নীতিমালা কি হবে এবং সেগুলো যে কঠোরভাবে মানে মেনে চলা হবে। রাষ্ট্র যে নির্ধারণ দৃষ্টিভঙ্গিটা পোষণ করে সেটাই ধীরে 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 সর্বস্তরে প্রবেশ করে। রাষ্ট্র যদি এখানে ভূমিকা না নেয়, আমাদের প্রথম কাজটা হবে রাষ্ট্রকে এমন জায়গায় আনা যাতে করে সে ন্যায় বিচারের পক্ষে দাঁড়ায় প্রত্যেক। কিন্তু আমাদের দেশে এই যে বললাম যে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ, এটা তো রাজনৈতিক জনপ্রতিনিধিদের মধ্যেও একটা বিরাট অংশ আছে। এখন যদি ধরেন এরকম থাকে যে আমরা একটা এমপি হলেন, তিনি আসলে কতজনকে ভিজিএফ কার্ড পাইয়ে দিতে পারেন, এটা তার এমপি একটা সাফল্যের মানদণ্ড, তখন কিন্তু আপনি এটা বদলাতে পারবেন না। কারণ আমি যদি কাউকে একটা ভিজিএফ কার্ড পাইয়ে দিতে না পারি, আমি কিসের এমপি হলাম, কিসের চেয়ারম্যান হলো, কিসের ইউনিয়ন পরিষদের জায়গা হলো। এখন এই বিষয়গুলোতে অনেকগুলো প্রসঙ্গ তোলা দরকার। ইউনিয়ন পরিষদের কর্মকর্তারা যারা আছেন, মেম্বার যারা আছেন, তারা যদি প্রকৃত অর্থে কাজ করতে হয়, তাদের আসলে মানে জনপ্রতিনিধিরা কার কি জুরিসডিকশন, এমপির কাজ কি, চেয়ারম্যানের কাজ কি, ইউনিয়ন চেয়ারম্যান কাজ কি, এটা পরিষ্কার হওয়া দরকার। এবং এগুলো রাজনৈতিক দলগুলোর প্রধান নেতৃত্ব থেকে শুরু হওয়া দরকার। কারণ রাজনৈতিক দল কিন্তু ইউনিয়ন পরিষদও বিএনপি করে, কথা কথা যদি বিএনপি ধরি অথবা বড় দল ধরি, কিন্তু এমপিও বিএনপি করেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও বিএনপি করেন, তো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিলেই তো দলের কাজ হচ্ছে, কিন্তু না, সেখানে এমপিকেও ইনভলভ হইতে হবে। কারণ আমরা এমপিদের যে কাজটা রাষ্ট্রের আইন প্রণয়ন থেকে শুরু করে বিভিন্ন সত্যিকার এই পলিসিটা, কারণ ওই ভিজিএফ কত হবে না এই পলিসি কিন্তু আবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ঠিক করতে পারবে না, ওইটা কিন্তু ঠিক করছেন এমপি ইন the parliament. সুতরাং ওই কাজের ডিভিশনটা নতুন করে শুরু করার জায়গা তৈরি হবে কিনা। এখন অনেক কিছু আমাদের স্বপ্ন, কিন্তু আসলে কতটা অর্জিত হবে সেটা নির্ভর করবে জনগণেরও সক্রিয় ভূমিকা কতটুকু। কিন্তু আমি ফান্ডামেন্টালি মনে করি ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করার এই প্রক্রিয়া, যেটাকে ইংরেজিতে ক্রনিক ক্যাপিটালিজম বলে, এই জিনিস যদি বহাল থাকে তাহলে বাংলাদেশের টেক অফ করার যে সম্ভাবনা সেটা আর থাকবে না, আমরা মুখ থুবড়ে পড়ার সম্ভাবনা হবে। ফলে এইটা প্রধান জায়গা যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে হচ্ছে ক্ষমতা ব্যবস্থার এমন বদল যেখানে ক্ষমতা ব্যবহার করে ধন সম্পদ আহরণ করাটা প্রধান তৎপরতা নয়। রাষ্ট্র এমন পলিসি ঠিক করবে যাতে করে অর্থনৈতিক নিয়মেই নিয়মতান্ত্রিক কায়দায় ধন সম্পদ আহরণের প্রক্রিয়া প্রধান হয়ে ওঠে। সেই জায়গায় যদি রাষ্ট্র পৌঁছাতে পারে তাহলে বাংলাদেশের সামনে দশ বছরের মধ্যেই ব্যাপক বৃহৎ একটা অর্থনৈতিক অবস্থায় পৌঁছানো, একটা শৃঙ্খলা ফিরে আসা সম্ভব।